এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে সম্বোধন করে বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আ'দাআ ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর যে নিয়ামত দিয়েছেন, নিয়ামত দান করেছেন, সেগুলোকে তোমরা স্মরণ করো। ইয কুনতুম আ'দাআন, যখন তোমরা পরস্পরে একে অপরের শত্রু ছিলে, একজন আরেকজনকে দেখতে পারতে না, সর্বক্ষণ একজন আরেকজনের ক্ষতি সাধন করার চিন্তা করতে। ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের একে অপরের হৃদয়ের মাঝে পরস্পরের প্রতি ভালোবাসা, হৃদ্যতা তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, যার কারণে তোমরা একে অপরের ভাই হয়ে গিয়েছো। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার, তোমরা একেবারে জাহান্নামের নিকটবর্তী হয়ে গিয়েছিলে। ফানকাযাকুম মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সেখান থেকে মুক্ত করেছেন। সুবহানাল্লাহ। একমাত্র ইসলামের বদৌলতেই এরকম ভাবে যাদের মাঝে মারামারি, কাটাকাটি, হানাহানি যুগ যুগ ধরে আসছিল, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে কেন্দ্র করে সেই মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছুকে ধ্বংস করে দিয়েছে, দূর করে দিয়েছে। এই জন্য ওই সমস্ত জাহেলিয়াত যুগের লোকগুলোই ইসলামের আলো পেয়ে, যারা নাকি জাহেলিয়াত যুগে স্বীকৃতি পেয়েছিল, সেই লোকগুলোই আপনার পরবর্তীতে তাদের তারা স্বর্ণালী যুগে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। একমাত্র ইসলামের বদৌলতে। এরকম ভাবে প্রিয় হাজরিন, তাদের মাঝে যে ভালোবাসার হৃদ্যতা তৈরি হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা একরামদের প্রশংসা করেছেন, তারাই তো জাহিলিয়াত যুগে ছিল। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, যে লোকগুলো কিছুদিন পূর্বে একে অপরকে ক্ষতি সাধন করার চেষ্টা করত, সেই লোকগুলোর অবস্থা এমন দাঁড়িয়েছে, এখন তারা পরস্পরের প্রতি খুবই দয়াশীল, পরস্পরের প্রতি খুবই হৃদ্যতাপূর্ণ, সব সময় চেষ্টা করে একে অপরকে উপকার করার জন্য। তবে তারা কাফির, মুশরিক, জালিম, তাদের ব্যাপারে হলে খুবই কঠোর। তারা কখনো অন্যায়ের পক্ষে নয়। যারা জালিম, অত্যাচারী, কাফির, মুশরিক, তাদের ব্যাপারে খুবই কঠোর, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাঝে এমন এক ভালোবাসা তৈরি করে দিয়েছেন, তারা পরস্পরে খুবই করুণাময়, দয়ালু, একে অপরের প্রতি অনুগ্রহশীল। প্রিয়।